আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিয়ে আর কিছু আছে চিলে কান নিল টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে প্রচার করা শুরু করবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করার একটা প্রধান উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলে যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা তিন নম্বর আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারী মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশতলা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বে বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শত কোন জমি নাই পৃথিবীতে এক শত আল্লাহর কসম করে বলতেছে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি প্রত্যেক থাকে ভাড়ার টাকা হয় আমাদেরকে টাকা পয়সা দিয়ে মাহফিল কিনে নিয়েছে এই যে মাহফিল করতে এখানে এসেছি কমিটিকে করে দেখেন আমরা চাপ দিয়েছি কিনা আমরা কেন বলবো যে আমাদেরকে বিশ দিতে হবে ত্রিশ দিতে হবে কমিটি আমাদেরকে বলে ভাই কত হলে আপনি আসতে পারবেন আপনার যাতায়াত খরচ কত হলে আপনি আসতে পারবেন তারাই তো আমাদেরকে বলে আমরা কেন বলতে চাই আর তাদের যাতায়াতের কষ্ট আছে না এই কস্টিংগুলো গুলো না তারা এখানে সবচেয়ে সবচেয়ে ন্যাক্কারজনক হচ্ছে যে মার খেয়েছে যে জুলুমের শিকার হয়েছে তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কলম ধরেছে আশ্চর্য অথচ একটা ন্যাশনাল নিউজ করতে হলে কিছু প্রচার করতে হলে পক্ষে বিপক্ষে দুজনে কথা শুনতে হবে কি না আপনি যারা মারলো তাদেরকে গিয়ে বলছেন কেন মেরেছেন আর যারা মার খেলো ওদেরকে কিছুই বললেন না আমাদের নাম্বার ফেসবুকে অ্যাভেলেবল হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবল ফোন করে তো বলতে পারতেন যে ভাই আসলে কি হয়েছিল ঘটনা তার মানে বোঝা যায় এর পিছনে একটা গভীর ষড়যন্ত্র আছে ষড়যন্ত্র এক নম্বর আলেমল আমাদের অবস্থা কিন্তু দেশে ভালো নয় ষড়যন্ত্র এক নম্বর হচ্ছে হকপন্থী আলেমল আমাদেরকে সমাজ থেকে মাইনাস করে দেওয়া একটা উদ্দেশ্য এক দুই নম্বর ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা একটা উদ্দেশ্য তিন নম্বর যেসব বক্তাদের ওয়াজ মাহফিলে বেশি মানুষ আসছে জনগণ শুনছে আমল করছে ইসলামের একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই মানুষদেরকে সমাজে বিতর্কিত করে দেওয়া এবং এই কাজগুলোর মধ্য দিয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে আপনারা খুব ভালো করে খেয়াল করেন আর কিছু আছে চিলে কান টাইপের মানুষ যা যা দেখবে অনলাইনে আসবে প্রচার করা শুরু তুমি তুমি যে যে মিডিয়া ফেসবুকে ইউটিউবিং করছো করছো ফেসবুকিং কখনো কি আমাকে জিজ্ঞেস করেছিল আমাদেরকে জিজ্ঞেস করেছিল ভাই কি হয়েছে আপনাদের সাথে তুমি এক পক্ষের কথা শুনে গালিগালাজ করছো চরিত্র নিয়ে কথা বলছো টাকার কেলেঙ্কারি দিচ্ছ তোমাদের জন্য দুইটা নসিহত করে শেষ করবো জাস্ট দুইটা এক

কোনো ফাঁসেক যদি কোনো সংবাদ নিয়ে আসে সেটা বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই তোমরা এমন নিয়ে ফেলবে যার ফলশ্রুতিতে তোমাদেরকে অনুদপ্ত হতে হবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলেমোনামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে নিন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজমা ফিল এবং আলে মোলাব এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত করা আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আওয়াজ পর্যন্ত পৌঁছে গেছে ইনশাল্লাহ আল্লাহ বা কাচিরাই এর ফলাফল নাসিল করবে আমি তো কিছু করতে পারবো না মামলা দিয়েছি মামলার কি হবে আল্লাহ ভালো জানে উল্টা তাদের পক্ষেই মানুষ কাজ করছে আমি শুধু এতটুকু বলছি আল্লাহর কাছে জেনে নিয়েন আমি কি দোয়াটা করেছি